হাই, আমি তনু। আমার স্বর্ণকুঠির চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তোমাদের সাথে অনেক দিন হলো ব্লগ শেয়ার করা হয় না, তাই আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা তো এখন বেরিয়ে গেছি। তো মাম্মা আমি যাচ্ছিলাম টোটোর কাছে। তো এখন দেখতে পাচ্ছ আমি আর মাম্মা টোটোতে উঠে গেছি। তো আমি বলছিলাম যে একটু হাই করো, তো সে তো আর কি যে ব্লগটা স্টার্ট করলাম সে তো রেগে গেল, পাশ থেকে সরে গেল। আর আমাদের বাড়ির সামনে কি ছোট ছোট কুকুরের বাচ্চা হয়েছে, এত কিউট লাগছিল দেখতে, তাই আমি আবার ওদের একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখছো আমাদের তো টোটো ছেড়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি কোথায় তোমরা তো দেখে আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সবাই মিলে সাই বাবার মন্দিরে। তো আমরা কে কে যাচ্ছি তোমাদেরকে একবার বলি। আমি, মাম্মা, মা, আমার দুটো ভাই, আর এই যে দেখতে পাচ্ছ মামা শ্বশুরের ছেলে, এই ভাইও যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরে। তো আমরা যেই দিন আর কি মন্দিরে গেছিলাম সেদিন জানো তো কিছু একটা মনে হয় ছিল মন্দিরে, আমি ঠিক জানি না, কারণ মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা নিজেরাই দেখো একবার ঠিক কতটা সুন্দর আর কি মন্দিরটা সাজিয়েছে। আমাদের কদিন ধরেই আর কি কোথাও একটা যাওয়ার প্ল্যানিং চলছিল, কিন্তু কোথায় যাব সেটা আর কি আমরা ঠিক করে উঠতে পারিনি। তো আমরা সবাই মিলে ঠিক করলাম যে হঠাৎই আর কি যে আমরা সাই বাবার মন্দিরে যাব। তো ভাই আমরা সবাই মিলে চলে আসি সাই বাবার মন্দিরে। আর এই ব্লগটা আমার অনেক দিন আগের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই আর কি শেয়ার করতে পারিনি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখছো আমরা এখন যাচ্ছি বাবার কাছে পুজো দিতে। তো এখানে এসে দেখি অনেকেই তো আর কি বসে আছে বাবার আরতি দেখার জন্য, কিন্তু আমরা যখন এসছি তখন আর কি আরতি শুরু হতে মোটামুটি ওই আধা ঘন্টার মতো আর কি বাকি। আমাদের বাবার কাছে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমরা বাইরে চলে আসি। আর বাইরে এসে সবাই মিলে একটু ওই ছবি ফবি তুলি। আর আমি তো বাড়ি থেকেই আর কি ঠিক করে আসি যে আমি এখানে এসে একটা শর্ট ভিডিও বানাবো, যেহেতু আমার সেদিন আর কি কোনো শর্ট ভিডিও করা হয়নি, তো আমি আর ভাই আর কি এখানে এসে একটা শর্ট ভিডিও করছিলাম। তো যখন শর্ট ভিডিও করছিলাম সামনে দিয়ে সব আর কি মহিলাগুলো আমাদেরকে দেখছিলো, এতটা লজ্জা লাগছিল। তারপর আর কি ভেতরে ঢুকেই মাম্মা এতটা বায়না করছিল ওকে বাবলস কিনে দিতে হবে। তারপরে তো ওই মাম্মাকে বাবলস কিনে দেওয়া হলো। আর তারপর তার সাথে আর কি আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। তো বাইরে খেলার পর আমরা চলে আসি সাই বাবার আর কি আরতি দেখতে। তো এখানে আমরা অনেকক্ষণ বসে থাকি। আরতি হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ এখন আরতি হচ্ছে। তারপর আমাদের আরতি হয়ে যাওয়ার পর আমরা আর কি কিছু কেনাকাটা করে, কিছু কেনাকাটা বলতে ওই মামার জন্য একটু খেলনা কিনে আমরা তারপর সবাই মিলে বাড়ি চলে যাই আর কি। আর আমার তো আজকের মতো ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো সবাইকে আজকের মতো টাটা।